এই গরমে কিন্তু ফালুদা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন, কারণ এই গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই সেদিন আমিও বানিয়ে ফেলেছিলাম পরিবারের আবদারে ফালুদা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে আমি রেডিমেড ফালুদা মিক্স দিয়ে আজকে ফালুদাটা করব। সো সেটাই আগে আমি বের করে নিলাম। আর আগে থেকেই আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম। তো এরপর যেহেতু রেডিমেডের সাথে দুইটা জেলো দেয়া থাকে, সো that আলাদা করে আর জেলো কোনো দরকার হয় না। তো ফার্স্টেই হচ্ছে আমি রেড কালার জেলোটা করে নিচ্ছিলাম অল্প পানিতে। পানিটা ফুটিয়ে এর মধ্যে আমি রেড জেলোটা দিয়ে দিচ্ছিলাম আর একটু জাল করে নিচ্ছিলাম যাতে ঘন করার জন্য, যাতে জেলোটা অনেক সুন্দর জমে যায়। যত আপনি সুন্দর ঘন করবেন তত সুন্দর আপনার কিন্তু জেলোটা জমে যাবে। তো এই তো এখানে আমার জেলোটা অলমোস্ট ডান। এরপর হচ্ছে আমি সেটা ফ্রিজে রেখে দেই যাতে সুন্দর জমে যায়। আমি ডিরেক্ট ডিপ ফ্রিজেই রেখে দেই যাতে তাড়াতাড়ি জমে যায়, যেহেতু আমাদের একটু তাড়াহুড়া ছিল খাওয়ার জন্য, সবাই ওয়েট করতেছিল। তো এই তো এরপর হচ্ছে আমি গ্রিন জেলোটাও করে ফেলতেছি একই নিয়মে। তো এই তো ঘন হয়ে এসেছে, পরে আমি আবার এটাও নামায় ফেলতেছি। তো বাটিতে দিয়ে এটা আবার আমি ডিরেক্ট ফ্রিজে রেখে দিব যাতে জমে যায় সুন্দর মতো। তো এই তো এরপরে দিয়ে দিলাম দুধটা, হচ্ছে আমি আবারও এখন আরেকটু জাল করব। তো এখানে আমি 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি। যেহেতু এখন কিন্তু আপনার রাঁধুনি মিক্সের প্যাকেটটা অনেকটাই পরিমাণে কমায় ফেলছে, তো হাফ কেজি দুধের জন্য এটা পারফেক্ট একদম। কিন্তু আমি একটু দুধটা বেশি রাখার কারণে 1 কেজি দুধটা নিয়েছি। 1 কেজি দুধটা নিলে লিকুইড দুধের পরিমাণটা একটু বেশি থাকে, সাথে ফলটা দিয়ে খেতে বেশ ভালো লাগে কিন্তু। তো এই তো জাল দিয়ে নিলাম, প্যাকেটটা দিয়ে দিয়েছি দুধটা ফুটে ওঠার পর। তো এটা হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। তো এই তো আমি একটু এখানে চা খাচ্ছিলাম, সেটাও ভিডিও করে নিয়েছি। তো চলেন আবার দেখাই। এখানে দুধটা জাল হচ্ছিল, সাথে কিন্তু রেডি মিক্সের প্যাকেটটাও আমি এখানে জাল করতেছিলাম যাতে নুডলসটাও সিদ্ধ হয় বা সাগুটাও সিদ্ধ হয়ে যায়। তো এই তো এখানে বাটিগুলো আমি রেডি করে রেখেছি। তারপর নাড়াচাড়া নাড়াচাড়া তো করতেই হবে যাতে পাতিলের তলায় লেগে না যায়। যেহেতু দুধের তৈরি খাবার সেহেতু বারবার নাড়াচাড়া করতে হবে যাতে নিচে কোনো মতে না লেগে যায়, কারণ নিচে জিনিসটা লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না তেমন। তো এই তো অলমোস্ট ডান, এটা হয়ে গেছে। তো আমি লাস্টে আবার হচ্ছে আরও একটু ফুটায় নিচ্ছি যাতে জিনিসটা ঘন হয়। তো এটা দেখানোর জন্য আমি আর কি এরকম করতেছিলাম, বারবার তো এরকম করা যাবে না। তো এই তো অলমোস্ট ডান। এটা আমি শেষ করার পর 10 মিনিটের মতো একটু চুলায় বসায় রাখছিলাম, গরম চুলায়। তো এই তো এখানে হচ্ছে ফ্রুটসগুলো রেডি করে ফেলেছি। এখানে আমি 3 ধরনের ফ্রুটস দিয়েছি, আপনারা যে যার মতো ফ্রুটস দিয়ে খেতে পারেন, বাট আমার কাছে কলা, আপেল আর ডালিমটা দিতে বেশি ভালো লাগে। মানে এই 3টা দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে।
তো এই তো এখানে সার্ভ করে সবকিছু রেডি করে দিচ্ছিলাম। সবাই দাঁড়ায় ছিল যে কতক্ষণ এটা খাবে। তো এই তো অলমোস্ট আমার কিন্তু সাজানো গোছানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, কাজও করছিলাম, সবকিছু রেডি করে দিচ্ছিলাম। তো এই তো ডান। দেখতেও কিন্তু বেশ লোভনীয় লাগছে। আর উপরে ডালিমটা দেওয়ার পর আরো বেশি সুন্দর লাগছে। চাইলে আপনারা এটা একটু উপরে বাদাম দিয়েও সার্ভ করতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এই তো লাস্টে আমি জেলোগুলোও অ্যাড করে দিয়েছিলাম। এটা কেটে দেখাচ্ছিলাম যে জেলোটা একদম পারফেক্ট আপনার সিদ্ধ হয়েছে। তো এই তো আমরা অলরেডি বসে পড়েছি নিয়ে। তো এটা বেশ মজা হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা ট্রাই করেছেন তারা তো জানেনই, যারা ট্রাই করেন অবশ্যই ট্রাই করে দেখবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।